হ্যালো, সবাই কেমন আছেন? সবাই তাড়াতাড়ি live-এ যুক্ত হন, সবাই তাড়াতাড়ি live-এ যুক্ত হন। যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা তাড়াতাড়ি আমার live-এ যুক্ত হন। নমস্কার সবাইকে, আমার নাম দিগন্ত বিশ্বাস বাপি। বর্তমানে আমাদের একটি চ্যানেল আছে, চ্যানেলটির নাম হচ্ছে Homes Entertainment. আমাদের চ্যানেলটির নাম Homes Entertainment এবং আমরা আপনাদের কাছে হাত হাত জোর করে সাপোর্ট চাচ্ছি, মানে আমাদের চ্যানেলটি যাতে গ্রো করতে পারি। আপনাদের কাছে সাপোর্ট চাচ্ছি যাতে আমাদের চ্যানেলটি এগিয়ে যেতে পারে। তাই আপনারা তাড়াতাড়ি live-এ যুক্ত হন। আপনাদের আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা তাড়াতাড়ি live-এ যুক্ত হন। গতকাল live-এ আমি চুয়াত্তরটা সাবস্ক্রাইবার থেকে পঁচাত্তর পঁচাত্তরটা সাবস্ক্রাইবারের জন্য অনুরোধ জানিয়েছি জানিয়েছি। আজ আজ আমাদের চ্যানেলে আটাত্তরটা আটাত্তরটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, আটাত্তরটা সাবস্ক্রাইবার। কালকে ছিল চুয়াত্তরটা, আজকে আটাত্তর আটাত্তর আটাত্তরটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। মোট চারটা সাবস্ক্রাইবার বেড়েছে আমাদের। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ আমাদের এত সাপোর্ট করার জন্য, এতগুলো সাবস্ক্রাইবার বাড়ার জন্য, মানে আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, আর আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ যারা আমাদের পাশে আছেন। আর যারা আমাদের বর্তমানে আমাদের আমাদের দর্শক মানে যারা আছেন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশিটা আশিটা সাবস্ক্রাইবার যাতে পূর্ণ হয়ে যায় তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আশা করবো আমরা আপনাদের জন্য কিছু ভালো কিছু করতে পারবো ভবিষ্যতে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আটাত্তরটা সাবস্ক্রাইবার হয়ে গেছে বর্তমানে, দেখুন আটাত্তরটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর দুইটা আর দুইটা সাবস্ক্রাইবার প্রয়োজন শুধু আমাদের আশিটা সাবস্ক্রাইবার হতে। দয়া করে এইটি এইটটি সাবস্ক্রাইবার পূর্ণ করে দিন আমাদের, পূর্ণ করে দেন আমাদের Homes Entertainment চ্যানেলে। দয়া করে আজকে রাতের মধ্যে যাতে আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়, আপনারা এভাবে আমাদেরকে সাপোর্ট করুন। আর দুইটা সাবস্ক্রাইবারের মাধ্যমে আমাদের চ্যানেলে আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। কালকে আমাদের চ্যানেলে ছিল চুয়াত্তরটা সাবস্ক্রাইবার, আর আজকে একদিনের মধ্যেই চারটা সাবস্ক্রাইবার বেড়েছে। এটা আমাদের ছোট ইউটিউবারদের জন্য অনেক বড় কিছু, মানে এত তাড়াতাড়ি যে আমরা গ্রো হতে গ্রো হতে পারছি। আমরা আশা করছি আর খুবই খুবই তাড়াতাড়ি খুবই তাড়াতাড়ি আমরা একশোটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে আমাদের, আমাদের একশোটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে আশা করছি। আপনাদের সাপোর্টে আমরা একশোটা সাবস্ক্রাইবার আমাদের হয়ে যাবে। তো দয়া করে এখন দুইটা সাপোর্ট করে দেন, আশিটা সাবস্ক্রাইবার হয়ে যাবে আমাদের আজকে, আজকে রাতের মধ্যেই। আজকে রাতের মধ্যেই আমাদের আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। এবং যারা লাইভ দেখছেন, এখন বর্তমানে পনেরো জন দেখছে আমাদের লাইভটি, তো যারা লাইভ দেখছেন তারা একটা কমেন্ট করুন, যাতে আমি দেখতে পারি আপনারা আমার লাইভটি দেখছেন কিনা। দয়া করে একটু কমেন্ট করুন। আহ, একজন কমেন্ট করেছে উজ্জ্বল, আহ, আমার, উনি মূলত আমার বাবা, উনি আমাদের দেশে থাকে না, বাংলাদেশে থাকে না, উনি বিদেশে থাকেন। আম, যার কারণে উনি, আহ, কোনো ভিডিওতে ওনাকে আমরা স্পষ্টভাবে দেখাতে পারিনি। আহ, উনি উম, বিদেশে থাকেন, মানে বাইরে থাকেন, বাংলাদেশে থাকে না। আর আমরা থাকি বর্তমানে বাংলাদেশের কক্সবাজার জেলায়, বাংলাদেশের কক্সবাজার জেলায় আমরা থাকি। তো আর দুইটা সাবস্ক্রাইব করে দিন, দুইটা সাবস্ক্রাইব করে দিলে আমাদের আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। দ- দয়া করে দুইটা সাবস্ক্রাইবার করে দিন, আর দুইটা সাবস্ক্রাইবারের মাধ্যমে আমাদের আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। এবং আশা করছি আগামী আগামী সপ্তাহের মধ্যেই আমাদের একশোটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। আর আগামী সপ্তাহের মধ্যে আমাদের একশোটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে আপনাদের সাপোর্ট এবং আপনাদের আশীর্বাদে। দয়া করে আর দুইটা সাবস্ক্রাইবার করে দিন। এই দেখেন আমাদের বর্তমানে আটাত্তরটা সাবস্ক্রাইবার আছে। দুইটা সাবস্ক্রাইবারের মাধ্যমে আমাদের দুইটা সাবস্ক্রাইবারের মাধ্যমে আমাদের আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হবে। আশা করছি আজকে রাতের মধ্যে আমাদের আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হবে। তো দয়া করে আমাদের আমাদের চ্যানেলটি প্রথমে ভিজিট করুন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে থেকে ভালো লাগে আমাদের আপনাদের যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে আপনারা আমাদের চ্যানেলে গিয়ে আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, যাতে আপনারা আমার আমরা আপনাদেরকে বিনোদন দিতে পারি। আমি গ্যারান্টির সাথে বলতে পারি, যদি হ্যাঁ, আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আমরা ফানি কন্টেন্ট বানাই, আমরা মা ছেলে ফানি কন্টেন্ট বানাই, আমি আর আমার মা মিলে এই ফানি কন্টেন্টটা বানাই বানিয়ে থাকি। আর দুইটি সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের আট আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হবে। আমরা আপনাদের জন্য প্রত্যেকদিন একটি করে ভিডিও নিয়ে আসি, প্রত্যেকদিন একটি করে ভিডিও নিয়ে আসি। আর আপনাদের সাপোর্টে আমাদের প্রত্যেকটা ভিডিও প্রায় এক হাজার ক্রস করে। তো ধন্যবাদ আপনাদের জন্য। আমাদের এটা ছোট ভাই, ছোট ইউটিউবার হয়ে অনেক বড় সাফল্য যে এত তাড়াতাড়ি আমাদের ভিডিওগুলো এক হাজার ক্রস হচ্ছে। ধন্যবাদ আপনাদেরকে আমাদের আমাদের এইভাবে সাপোর্ট করার জন্য। আর দুইটা সাবস্ক্রাইব করে দিন, আর দুইটা সাবস্ক্রাইব করলে আমাদের আশিটা সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাবে। দুইটা সাবস্ক্রাইব করে দেন। আর যারা যারা লাইভ দেখছেন তারা একটা কমেন্ট করুন, কমেন্টের মাধ্যমে আমি বুঝতে পারবো যে আপনি কারা কারা আমাদের লাইভটা দেখছেন। আর একটা লাইক করে দেন, স্ক্রিনে ডবল ট্যাপের মাধ্যমে একটা লাইক হবে, তো স্ক্রিনে তাড়াতাড়ি একটা ডবল ট্যাপ করুন যাতে আমি বুঝতে পারি কারা কারা লাইভটা দেখছেন আমাদের। আর দুইটা সাবস্ক্রাইবার শুধু, আর দুইটা সাবস্ক্রাইবারের মাধ্যমে আমাদের চ্যানেলে কত আশিটা সাবস্ক্রাইবার, বেশি না, শুধু দুইটা সাবস্ক্রাইবার অনুরোধ করছি, দুইটা সাবস্ক্রাইবার অনুরোধ জানাচ্ছি। এই দুইটা সাবস্ক্রাইবারের মাধ্যমে আমাদের চ্যানেলে আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। দয়া করে শুধু দুইটা সাবস্ক্রাইব করে দেন, দুইটা সাবস্ক্রাইবের মাধ্যমে শুধু দুইটা সাবস্ক্রাইব করলে আমাদের আশিটা আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে।
আমি আপনাদের কাছে খুবই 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 দয়া, আমি আপনাদের কাছে খুবই কৃতজ্ঞ। আপনারা কালকে আমাদের সাবস্ক্রাইবার ছিল চুয়াত্তরটা, আজকে আমাদের সাবস্ক্রাইবার হয়েছে আটাত্তরটা। আপনারা সাপোর্ট করেছেন বিধায় আমাদের চুয়াত্তরটা থেকে আটাত্তরটা সাবস্ক্রাইবার গিয়েছে। আর যারা যারা সাপোর্ট করেছেন তাদেরকে খুব ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, মানে এইভাবে আমাদের সাপোর্ট করার জন্য। তো আর দুইটা সাবস্ক্রাইব করে দেন। আর যারা লাইভ দেখছেন শুধু দুইটা সাবস্ক্রাইব করে দেন, যাতে আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়। আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়, আশিটা সাবস্ক্রাইবার যাতে পূর্ণ হয়ে যায়, দুইটা সাবস্ক্রাইব করে দিন, শুধু দুইটা সাবস্ক্রাইব। আর আমি বলে দিচ্ছি আপনাদেরকে সময়সূচি আমাদের মানে কি কি আছে আমি প্রত্যেকদিন বলে বলে দিচ্ছি, মানে আমাদের ডেসক্রিপশনটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। এই চ্যানেলে আপনি পাবেন মজার ভিডিও, ফানি কন্টেন্ট এবং ধর্মীয় ভিডিও, ধর্মীয় কন্টেন্ট। আপলোডের সময়সূচি প্রতি রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার ফানি কন্টেন্ট আসবে আপনাদের জন্য ঠিক বারোটায়, দুপুর বারোটায় আপনাদের জন্য ফানি কন্টেন্টগুলো আসবে। এবং প্রতি শনিবার ও মঙ্গলবার একটি করে ধর্মীয় ভিডিও আসবে বিশেষভাবে, এবং সেটি আসবে প্রত্যেক শনি প্রতি শনি ও মঙ্গলবার ঠিক সন্ধ্যা সাতটায়। আর আমাদের ফানি কন্টেন্টগুলো ফানি কন্টেন্টগুলো আপলোডের টাইম দুপুর বারোটা। আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে ভুলবেন না, Homes Entertainment. Homes Entertainment channel subscribe করুন, শেয়ার করুন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। আপনাদের আপনাদের জন্য আমার ভালোবাসা থাকবে। এটাই হলো আমাদের চ্যানেলের ডেসক্রিপশন। আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে আমাদের সমস্ত কিছু ডিটেলসে দেওয়া আছে, মানে আমরা কখন কি করব, কখন কি আপলোড দেবো এবং আমাদের ভিডিও কখন আসবে, আমাদের ধর্মীয় ভিডিওগুলো কখন আসবে, সেখানে সব ডেসক্রিপশনে সুন্দর করে বিস্তারিতভাবে লেখা আছে। আপনারা চাইলে আমাদের চ্যানেলে ভিজিট করতে পারেন এবং ডেসক্রিপশনটা পড়ে তারপর সাপোর্ট করতে পারেন এবং ভিডিওগুলো ভিজিট করুন। প্রথমে ভিডিওগুলো দেখেই আপনারা আমাদের সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়েন, নাহলে আপনাদেরকে করার জন্য আমি জোরাজুরি করছি না। যদি ভিডিওগুলো ভালো না না লাগে তাহলে আপনাদেরকে বলবো না সাবস্ক্রাইব করিয়েন না, সাবস্ক্রাইব করতে আমি জোরাজুরি করছি না। দয়া করে আমাদের সাপোর্ট করুন। মানে আমরা এই যদি আমাদেরকে আপনারা সাপোর্ট না করেন তাহলে আমরা এই ভিডিওগুলো আর বেশি দিন কন্টিনিউ করতে পারবো না, কারণ এই ভিডিও ভিডিওগুলো করতে খুবই পরিশ্রম হয়, এডিটিং লাগে আমাদের, তারপরে সময় একটু সময় দিতে হয়। দয়া করে আমাদের সাপোর্ট করুন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা কিভাবে এই ভিডিওগুলো বানাতে পারবো বলুন? আমরা খুবই কষ্ট করে এই ভিডিওগুলো বানিয়ে থাকি। দেখুন এই ভিডিওগুলো আমাদের চ্যানেলে বর্তমানে পঞ্চাশটা ভিডিও কমপ্লিট হয়ে গিয়েছে, আজকে পঞ্চাশটা ভিডিও কমপ্লিট হয়ে গেছে। তাই আমি বলছি আমি বলছি যারা ভিডিওটি দেখছেন, যারা লাইভটি দেখছেন, তাই এক দুইটা সাবস্ক্রাইব করে দেন, আমাদের আশিটা সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাবে। এবং আমাদের ভিডিওগুলো ভিজিট করুন, আমাদের ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যদি ভালো লাগে থাকে।
এবং আমি আপনাদের কাছে খুবই কৃতজ্ঞ। আমাদের সাবস্ক্রাইবার মাত্র তিন দিনে পঞ্চাশটা থেকে আটাত্তরটা, মানে আঠাশটা সাবস্ক্রাইবার আমাদের বেড়ে গিয়েছে মাত্র তিন দিনের ভিতরে। তিন দিনে আমি খুব খুশি। আমাদের ডেইলি সাবস্ক্রাইবারও খুব বেড়েছে, সংখ্যা বেড়েছে এবং আমাদের কন্টেন্টগুলো পার পার ভিডিওতে ভিউয়ার্সও হচ্ছে প্রায় এক হাজার ক্রস হচ্ছে। কোনো কোনোটাতে একটু কম হয়েছে, যে সেগুলো একটু মানে টাইম একটু ধরেন ইয়া হয়ে গেছে, পরিবর্তন হয়েছিল টাইম, তার কারণে সেগুলো ভিডিও ভিডিওর ভিউজগুলো একটু ডাউন হয়েছে। কিন্তু বাকিগুলো প্রায় পনেরোশো ষোলোশো হয়েছে আপনাদের আপনাদের আশীর্বাদে, আপনাদের সাপোর্টে, আপনাদের কৃপায়। তো আমাদেরকে এভাবেই সাপোর্ট করতে থাকেন যাতে আমাদের ভিডিওগুলো আমাদের ভিডিওগুলো বাড়তে থাকে, ভিউয়ার্স বাড়তে থাকে এবং সাবস্ক্রাইবার বাড়তে থাকে। তো আপনারা দয়া করে দুইটা সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওর নিচে কমেন্ট কমেন্ট করুন যাতে আমি বুঝতে পারি যে লাইভ কে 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 দেখছেন। বর্তমানে দুইজন ভিউয়ার্স হয়েছে আমাদের, তো দয়া করে কমেন্ট করুন যাতে আমি বুঝতে পারি বুঝতে পারি যে কে কে আমাদের ভিডিওটি দেখছেন। দয়া করে এটা সাবস্ক্রাইব করে দেন, যার মাধ্যমে আমাদের আশিটা সাবস্ক্রাইবার, আমাদের পরিবার আশি জন লোক, আশি জন লোক মানে বুঝতে পারছেন, এটা অনেকের কাছে খুবই কম হতে পারে, কিন্তু আমাদের কাছে অনেক বেশি, কারণ আমরা ছোট ইউটিউবার। আমাদের ছোট ইউটিউবারের কাছে এটা অনেক বেশি, অনেক বড় একটা পাওনা এই আশিটা সাবস্ক্রাইবার। দয়া করে আমাদের আর দুইটা সাবস্ক্রাইব করে দেন যাতে আমাদের আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়। আর যারা যারা লাইভটা দেখছেন তারা নিচে একটা কমেন্ট করুন যাতে আমি বুঝতে পারি কে কে আমাদের লাইভটা দেখছেন। দয়া করে একটা কমেন্ট করে জানিয়ে দেন যে কে কে আমাদের লাইভটা দেখছেন। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন যাতে আমাদের চ্যানেলে আশি জন আশি জন সদস্য পূর্ণ হয় এবং আমাদের চ্যানেলে আশি জন আশি জনের একটা পরিবার হয়ে যায় আমাদের চ্যানেলে। দয়া করে আর দুইটা সাবস্ক্রাইব করে দেন। আমার আমার একটা ছোট ভাই সায়ন দাস তার নাম, সেও লাইভে অ্যাড হয়েছে। ধন্যবাদ তাকে, সায়নকে। বর্তমানে লাইভে দেখছে মানে আমার বাবা দেখছে, তারপরে আমার ভাই দেখছে। আমার পরিবারের লোকজন আমাকে অনেক সাপোর্ট করে এই ভিডিওগুলি করতে। আমার মা সবচেয়ে বড় অনুপ্রেরণা যোগায় আমাকে। আর মূলত আমার ভিডিও তো করে সব আমার মায়ে। মা যদি অনুপ্রেরণা না দিত তাহলে অনুপ্রেরণা না দিত তাহলে এই ভিডিওগুলো করতে পারতাম না। মাই সাহায্য করে এই ফানি কন্টেন্টগুলো বানাতে। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্য।
তো যারা যারা ভিডিওটা দেখছেন, যারা যারা ভিডিওটি দেখছেন বা দেখবেন, দয়া করে আর দুইটা সাবস্ক্রাইব করে দেন, যাতে আমাদের চ্যানেলে আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়। আশিটা সাবস্ক্রাইবার মানে অনেক বেশি আমাদের জন্য, ছোট ইউটিউবারের জন্য আশিটা সাবস্ক্রাইবার অনেক বেশি। আর আমাদের চ্যানেল খুলেছি মাত্র দেড় মাস হচ্ছে এখন। দেড় মাসের ভিতরে, দেড় মাসের প্রথম দিকে অত ভালো ভিডিও ভিডিও আপলোড দিতে পারিনি, কিন্তু বর্তমানে এই এক সপ্তাহ এক সপ্তাহ দুই সপ্তাহ ধরে আমরা মোটামুটি ভালো ভিডিও আপলোড করছি। নিজে এটা অনেকে বলতে পারে নিজের ডাক নিজে পেটেছি, মানে আমি বলতে চাচ্ছি ছোট ইউটিউবার হয়ে এরকম ভিডিও খুব কমই দেখেছি আমরা। আমি নিজে বলতে পারবো যে আমাদের শর্ট ভিডিও শুধু ক্যামেরা কোয়ালিটি একটু ভালো না, আর এডিটিং কোয়ালিটি ভালো না, কারণ ক্যাপকাটের প্রো ভার্সন এখনো নিতে পারিনি, তার কারণে এডিটিং ভালো করে করতে পারছি না। আর যদি ক্যাপকাটের প্রো ভার্সনটা থাকতো তাহলে আমরা এডিটিং খুব ভালো করে করতে পারতাম। আমি আপনারা সাপোর্ট করেন, আপনারা সাপোর্ট করলে সব কিছু হতে পারে। আপনারা সাপোর্ট যদি করেন তাহলে আমরা খুবই ভালো ভিডিও বানাবো আপনাদের জন্য। দয়া করে আর দুইটা সাবস্ক্রাইব করে দেন, আমাদের আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। দয়া করে শুধু আর দুইটা সাবস্ক্রাইব চাচ্ছি আপনাদের থেকে, দুইটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে Homes Entertainment চ্যানেলে। হ্যাঁ দেখুন আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে আমাদের, আটাত্তরটা আটাত্তরটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। আর দুইটা আর দুইটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হবে। তো আজকেও আমরা দুইটা ভিডিও আপলোড করেছি আমাদের চ্যানেলে। তো আপনারা যারা ভিডিওগুলো দেখেনি তারা এখনই এখনই Homes Entertainment চ্যানেলে গিয়ে ভিডিও দুটো দেখে আসুন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে। আর যারা যারা লাইভ দেখছেন তারা অবশ্যই একটা একটা কমেন্ট করেছেন যাতে আমি দেখতে পারি যে কারা কারা আমার লাইভটা দেখে যাচ্ছে। দয়া করে একটা কমেন্ট করুন যাতে আমি দেখতে পারি যে কারা কারা আমাদের ভিডিওটি, আমাদের লাইভটা দেখছে। দয়া করে একটা কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনারা প্রথমে আমাদের চ্যানেলে গিয়ে ভিজিট করুন, ভিজিট করে যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলেই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করিয়েন দয়া করে যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে। আর একটা কমেন্ট করে যান যাতে আমি বুঝতে পারি কারা কারা আমার লাইভটা দেখছে। এখন চারজন ভিউয়ার্স হয়েছে। দয়া করে দয়া করে একটা দুইটা সাবস্ক্রাইব করে দেন যাতে আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়। দুইটা, শুধু দুইটা, বেশি চাচ্ছি না তো, দুইটা চাচ্ছি শুধু, দুইটার মাধ্যমে আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। আর যারা যারা আজকের ভিডিওটা দেখেন দয়া করে যে Homes Entertainment চ্যানেলে যে ভিডিওগুলো দেখে আসুন। দুইটা ভিডিও আপলোড করেছি আজকে আমরা, একটা ধর্মীয় ভিডিও, ওই ডিসক্রিপশনে যেরকম লেখা ছিল, ডিসক্রিপশনে লেখা ছিল দুইটা শনিবার মঙ্গলবার দুইটা দুইটা ভিডিও আপলোড হবে। একটা ফানি ভিডিও আমার মা, আমার আর মা মার একটা ফানি ফানি ভিডিও আপলোড হবে, আর একটা ধর্মীয় ভিডিও আপলোড হবে যেটা শনি মঙ্গলবারে দিয়ে থাকবে।
আসি আসলে ধর্মীয় ভিডিওগুলো আপলোড করি একটু ভক্তির প্রতি, মানে ডিভোশনাল হওয়ার জন্য। মানে আমাদের অনেকের তো এখন মানে ভক্তি একটু সৃষ্টিকর্তার প্রতি একটু ভক্তি বাড়ানোর জন্য, মানে গানগুলো খুবই ভক্তিমূলক, তার জন্য আমি এই গান এই ভিডিওগুলো শনি মঙ্গলবারে ছেড়ে রাখি। আর যেহেতু শনি মঙ্গলবারে আমরা আমাদের হনুমানজি মানে হনুমানজির আমরা নিরামিষ খেয়ে থাকি এবং শ্রীরামেরও ভক্ত, তার কারণে আমরা শ্রীরাম এবং হনুমান ঠাকুরের ভিডিওগুলো এই শনি মঙ্গলবারে আপলোড করে থাকি। তো আপনারা চ্যানেলে গিয়ে দেখে আসুন যদি না দেখে থাকেন। একটা ধর্মীয় ভিডিও আপলোড করেছি সাতটায়, যেরকম কথা ছিল। আর ওই একটা ফানি ভিডিও আপলোড করেছি আমাদের আমার আর মা ছেলে, যেরকম ডিসক্রিপশনে লেখা ছিল, বারোটায় আপলোড করেছি দুপুর। যদি না দেখে থাকেন তাহলে এখনই চ্যানেলে গিয়ে দেখে আসেন দেখে আসেন। তো বন্ধুরা, আর শুধু দুইটা সাবস্ক্রাইব করুন, দুইটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। আশা করব আজকের মধ্যে আমাদের দুইটা সাবস্ক্রাইবার হয়ে যাবে এবং আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে আমাদের। তো আজকে আপনাদের কাছে চ্যালেঞ্জ হলো আমাদের আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ করে দেন, আমাদের ছোট ইউটিউবারের পাশে থাকুন, যাতে আমরা আরও বড় হতে পারি, আরও বড় ভালো কিছু করতে পারি, আপনাদেরকে আরও বিনোদন আরও আনন্দ দিতে পারি। তো আমাদের পাশে থাকুন যাতে আমরা এই আমরা মা ছেলে আপনাদের জন্য এই ভিডিওগুলো আরও বেশি বেশি বানাতে পারি। তো আজকের চ্যালেঞ্জ রইল আপনাদের কাছে শুধু দুইটা সাবস্ক্রাইবার আর আমাদের আশিটা সাবস্ক্রাইবার, আমাদের পরিবারের Homes Entertainment এন্টারটেইনমেন্টে আশিটা সাবস্ক্রাইবার আশি জন সদস্য পূর্ণ করে দিন। তো এই আশা ব্যক্ত করে আজকের লাইভ আমি এখানে শেষ করব, কারণ আমার পড়তেও বসতে হবে। আমি একজন শিক্ষার্থীও, যেহেতু আমার সামনে আমি সামনে বছর এসএসসি পরীক্ষা দিব, আমি সামনের বছর এসএসসি পরীক্ষার্থী। তো পড়ালেখার পাশাপাশি এই ভিডিওগুলো চালিয়ে যাচ্ছি মার অনুপ্রেরণায়। মা যেহেতু বলছে যে এখন এই ভিডিওগুলো বেশি বেশি ভালো চলছে, তার তার কারণে এই ভিডিওগুলো করি। তো একটু ভালো কিছু পড়ালেখার পাশাপাশি কিছু অভিজ্ঞতা হয়ে যাবে, মানে ইউটিউব কীভাবে করে, ইউটিউবে কী কী কাজ, তা অভিজ্ঞতা হয়ে যাবে। তো সবাইকে নমস্কার। আজকের ভিডিও আমি আজকের লাইভ আমি এখানেই ক্যান্সেল করবো। দয়া করে দুইটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের আশিটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। আজকে রাতে আজকে রাতের মধ্যে আশা করছি আশিটা সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাবে। তো আজকের জন্য এতটুকু, ধন্যবাদ। কালকে আবার সাড়ে আটটা সাড়ে আটটায় লাইভে চলে আসবো। সো আপনারা সাড়ে আটটায় আমি ঠিক লাইভে চলে আসবো। আপনারা প্রত্যেকদিন আমাদের লাইভটা দেখতে ভুলবেন না এবং আমাদের ভিডিও রোজ বারোটা দুপুর বারোটায় আপলোড হবে। তো আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের প্রত্যেক দিনের সাড়ে আটটায় যে লাইভটা হয় সেই লাইভটা দেখে যাবেন দয়া করে। আর আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন, Homes Entertainment এর পাশে থাকবেন। নমস্কার সবাইকে।